ফেসবুকে রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে চাই, কিভাবে বাড়াবো, কোন পথে গেলে ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, অনেক আপুরাই জানতে চায়। অনেক আপুদেরই কোশ্চেন থাকে এই ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবো। তো আজকের ভিডিওটা সেই সকল আপুদের জন্য যারা ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে চান এবং অনেক দিন ধরে ফেসবুকে কাজ করে যাচ্ছি কিন্তু ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট বাড়ছে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে স্কিপ করে যাবেন। আসসালামু আলাইকুম। আজকের টপিকস, কিভাবে রিচ এঙ্গেজমেন্ট বাড়াবো ফেসবুকে। আমরা অনেক ছোট ইউজার যারা আছি, বড় ইউজারদের কথা বলছি না, ছোট ইউজার যারা আছি তারা ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য প্রতিনিয়ত স্ট্রাগল করে যাচ্ছি, আবার অনেকে হাঁপিয়েও যাচ্ছি কিভাবে এই ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট বাড়াবো। তো আমার আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু বুঝতে পারি কিংবা যতটুকু জানি আজ তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য প্রথমে দুইটা কাজ বা দুইটা জিনিস আমাদের মাথায় থাকতে হবে। এক হচ্ছে অধ্যবসায়, আরেক হচ্ছে ধৈর্য। ফেসবুকে যারাই কাজ করি না কেন তাদেরকে অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে হবে। আর এই ধৈর্যটা যদি আমরা হারিয়ে ফেলি তাহলে হয়তো আমরা ফেসবুকে কাজ করতে পারবো না। তো ফেসবুকে রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য প্রতিনিয়তই আমাদের দিনে তিন থেকে চারটা রিলস আপলোড করতে হবে। অবশ্যই রিলসগুলোর টাইমিং মেনটেন করতে হবে, যেমন সকাল নয়টা থেকে দশটার মধ্যে একটা রিলস আপলোড করতে হবে। অবশ্যই এই রিলসটা যেন চার থেকে দশ সেকেন্ডের মধ্যে থাকে, দশ সেকেন্ডের উপরেও নয় এবং চার সেকেন্ডের নিচেও নয়। তাহলে দেখা গেছে যে ভিডিওটা আসবে ফেসবুকে, যারই সামনে আসুক না স্কিপ করতে করতে সে দেখে ফেলবে। এতে দেখা গেছে রিচ এঙ্গেজমেন্ট অনেকটাই বেড়ে যায়। আর আমার পার্সোনালভাবে আমি যে জিনিসটা দেখে এসেছি যে নয়টা থেকে দশটার মধ্যে যদি কোনো ভিডিও আমরা আপলোড করি, রিলস ভিডিও যদি আপলোড করি, তো সেক্ষেত্রে দেখা গেছে ফেসবুকরাই অনেক এইটা সহযোগিতা করে ভাইরাল করে দেওয়ার জন্য। তো এখন আরেকটা টাইমিং হচ্ছে দুইটা থেকে আড়াইটার মধ্যে, এটাও খুব পিক আওয়ার। এই সময়টা হচ্ছে অফিসে লাঞ্চ টাইম থাকে কিংবা দেখা গেছে রিল্যাক্সিং একটা টাইম থাকে, তো সেই সময় দেখা গেছে সবাই কিন্তু একটু এঙ্গেজ থাকে তাদের ফোনগুলো নিয়ে। তো এই সময় যদি কোনো একটা রিলস আপলোড করা যায় তাহলে কিন্তু সেই সময় অনেক বেশি রিলস মানে এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। তো আমাদের আরেকটা টাইমিং হচ্ছে নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে কিংবা সাড়ে আটটা থেকে নয়টা, নয়টা থেকে সাড়ে নটার মধ্যে দেওয়াটাই ভালো। এই সময় যদি আমরা রিলসটা আপলোড করি তাহলেও রিলস এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। দিনে তিন থেকে চারটা রিলস আপলোড করলে অবশ্যই রিলস ভাইরাল হবে। আর এই রিলস ভাইরাল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায় যদি টাইমিং মেনটেন করে দেওয়া যায়। তো আমাদের যেটা হচ্ছে, আমরা সর্বপ্রথম খেয়াল করব যে কোন টাইপের রিলসগুলো আমাদের বেশি পিক করছে। হ্যাঁ, তো ফেসবুক কিন্তু আমাদেরকে যেই রিলসগুলো রিচ করে সেই রিলসগুলোই কিন্তু আবার পুনরায় দেওয়ার জন্য ওরা ক্রিয়েট করতে বলে। তো সেগুলোও আমরা অনেক সময় খেয়াল করি না, কিন্তু আমাদের সেগুলোও খেয়াল করতে হবে পুনরায় সেই ক্যাটাগরির যাতে রিলস আমরা আপলোড করি বা মেক করি, তাহলে দেখা গেছে আমাদের পেজটা কিন্তু অনেক সহজেই রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। ধৈর্য থাকতে হবে, ধৈর্য হারিয়ে ফেললে হবে না। আমরা যে কোনো কাজই করি না কেন সেটা ধৈর্য অধ্যবসায় অবশ্যই লাগবে, কারণ ধৈর্য ছাড়া আমরা আগাতে পারবো না এবং অধ্যবসায় ছাড়া আমরা চলতে পারবো না। তো একটা ফেসবুক পেজ যদি আপনার মনিটাইজেশন পেয়ে যায় তাহলে দেখা গেছে আপনার এটা কিন্তু একটা অ্যাসেট। জীবনে সফলতা পাওয়ার জন্য অবশ্যই অধ্যবসায় থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, ধৈর্য হারিয়ে ফেলতে হবে না। আর ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার জন্য অবশ্যই ধৈর্য লাগবে। একবার পারিনি, শতবার চেষ্টা করব। ছোট্ট এই ভিডিওটা নিয়ে চলে এসেছিলাম। আল্লাহ হাফেজ।